সংযুক্ত আরব আমিরাতের বেশিরভাগ এলাকায় মদ বা মদজাতীয় পানীয় গ্রহণ করা নিষিদ্ধ নয়। তবে সম্প্রতি মদ পানের ব্যাপারে নতুন কিছু নির্দেশনা দিয়েছে সংযুক্ত আরব আমিরাতের সাত রাজ্যের অন্যতম রাজ্য দুবাই। মদ বা মদজাতীয় পানীয় গ্রহণ করতে চাইলে এসব নির্দেশনা মেনে চলতে হবে। খালিজ টাইমসের এক প্রতিবেদন থেকে জানা যায়, সংযুক্ত আরব আমিরাতের অন্যতম শহর দুবাইতে দুই হাজার তেইশ সালে মদ বা মদজাতীয় পানীয় ক্রয় বিষয়ক আইন শিথিল করা হয়। মদের ওপর যে তিরিশ শতাংশ কর ছিল তাও সরিয়ে দেওয়া হয়। ফলে এসব পানীয় পর্যটক ও স্থানীয়দের কাছে আরও সহজলভ্য হয়ে ওঠে। দুবাই সহ আরব আমিরাতের সর্বত্রই মদজাতীয় পানীয় ক্রয় ও পানের ক্ষেত্রে ব্যক্তির বয়স অন্তত একুশ বছর হতে হয়। এর কম বয়সীকে মদ ক্রয় ও গ্রহণ করতে পারবে না বলে জানিয়েছে সংশ্লিষ্ট প্রশাসন। মদপানের বিষয়ে আরও কিছু বিধিনিষেধ রয়েছে, যেমন ইচ্ছে করলে যেখানে সেখানে মদ পান করা যাবে না, নির্দিষ্ট স্থানে বা রেস্তোরাঁয় বসে করতে হবে, আর সে রেস্তোরাঁর অবশ্যই লাইসেন্স থাকতে হবে। তবে নিজ বাড়িতেও মদ পান করা যাবে, সেক্ষেত্রে থাকতে হবে লাইসেন্স। দুবাইয়ে চাইলে মদ কেনা যাবে না, যার তার কাছে মদ বিক্রি করাও নিষিদ্ধ। মদ কিনতে হলে ক্রেতার অবশ্যই লাইসেন্স থাকতে হবে। চাইলে খুব সহজে লাইসেন্সও পাওয়া যায়। অনলাইনে মদের লাইসেন্স আবেদন করা যায়, অথবা কেউ চাইলে বৈধ কোনো মদের দোকানে গিয়ে অফলাইনে আবেদন করে বিনামূল্যে লাইসেন্স গ্রহণ করতে পারে। দেশটির নাগরিকদের জন্য জাতীয় পরিচয়পত্র দিতে হবে। আবেদন করার পরপরই যে কেউ মদ কিনতে পারবেন। এদিকে মদ পান করে ড্রাইভিংয়ের বিষয়ে বেশ কিছু কড়া আইন করেছে দেশটি। আইন লঙ্ঘন করলে জরিমানা করা হবে, যা আদালত নির্ধারণ করবে। শুধু তাই নয়, ড্রাইভিং লাইসেন্সেও তেইশটি কালো পয়েন্ট যুক্ত করা হবে, আর গাড়িটি ষাট দিনের জন্য বাজেয়াপ্ত করা হবে। দুই হাজার বাইশ সালে মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর দায়ে এক প্রবাসী ব্রিটিশকে এক মাসের কারাদণ্ড দেয়া হয়। সেই সঙ্গে তার গাড়িটি তিরিশ দিনের জন্য বাজেয়াপ্ত করা হয়। তার বিরুদ্ধে মদ পান করে উল্টো পথে গাড়ি চালানো এবং সম্পত্তির ক্ষয়ক্ষতি করার অভিযোগ আনা হয়। আশরাফুল ইসলাম, প্রবাস খবর।